টেস্ট জিতেছে বাংলাদেশ, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি এমন অনেক কমেন্টই পাচ্ছি যেখানে লেখা আছে আয়ারল্যান্ডের সাথে টেস্ট জিতে এত আনন্দের কিছু নেই, যেখানে বাংলাদেশ দলকে আসলে সেই ক্রেডিটটা কেউ দিতে চাচ্ছে না বলে আমার কাছে মনে হচ্ছে। দেখুন, আজকে প্রেস মিটে যখন nazmul hossain shanto এসেছিলেন তখন তিনি যে এই যে এত এত সেঞ্চুরি করছেন, আটত্রিশটার মধ্যে টেস্ট ম্যাচ খেলেছেন, সেখানে তার যে কনসিস্টেন্সি, তার এতগুলো সেঞ্চুরি এবং টানা রানের মধ্যে আছেন, দলকেও তিনি ভালো করতে সহযোগিতা করছেন, তার ক্যাপ্টেন্সিতে দল ভালো করছে। এই স্ট্যাটসগুলো যখন আসলে তাকে মনে করিয়ে দেওয়া হচ্ছিল, তিনি বারবারই বলছিলেন যে আটত্রিশ ম্যাচেই আসলে তিনি এত বেশি কিছু ভাবতে চান না। মুশফিকুর রহিমের মতো একশো টেস্টে গিয়ে যখন তার এই কনসিস্টেন্সি টিকে থাকবে, অর্থাৎ তার যে ভীষণ, তার যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু অনেক বড়। তিনি চান যে এই যে তিনি দশটার মতো সেঞ্চুরি করে ফেলেছেন আটত্রিশ টেস্টেই, সেটা তিনি চান যে তিনি এই একই রকম অ্যাকশনটা রাখতে চান একশো টেস্টেও। তার মানে একশো থেকে একশো বিশ টেস্ট খেলার পরে শান্তর ইচ্ছা যে তিনি অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটা সেঞ্চুরি তিনি করে ফেলবেন। তাই ওই কনসিস্টেন্সি তিনি বজায় রাখতে চান। তারপরে হয়তোবা তিনি এই ভালো কথাগুলো শুনতে চান যে না, তিনি ভালো করেছেন। দেখুন, এই কথাটা আমি এই জন্যই বললাম যে হয়তোবা অনেকের কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটাররা খুব অল্পতেই খুশি হয়ে যান। বিশেষ করে আমি যদি এই টেস্ট ফরম্যাট, যেহেতু কিন্তু আমি কিন্তু শুধু এই টেস্ট দলটার কথা বলছি, স্পেসিফিকলি nazmul hossain shanto the ক্যাপ্টেনের কথা বলছি, অনেকে মনে করতে পারেন যে তারা হয়তোবা অল্পতেই খুব খুশি হয়ে যান, অল্পতেই তারা মনে করেন যে তাদের কাজটা হয়ে গেছে। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কমেন্টস দেখি। দেখুন, ক্রিকেটাররা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরে নন, তারাও এই সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টগুলো দেখেন। তাই তারা যখন পোস্টগুলো দেখেন, তারা যখন দেখেন যে তাদেরকে এভাবে স্লেস করা হচ্ছে, অনেক সময় তারা এগুলো ওভারলুক করার চেষ্টা করেন, না দেখার চেষ্টা করেন, কিন্তু দিন শেষে কিন্তু আপনি কত সময় এড়িয়ে থাকবেন, এগুলো একটু হলেও তাদেরকে আসলে মনে ডাক কেটে যায়। খুব স্বাভাবিকভাবে আমি তাই সেই বার্তাটা আসলে একটু দিতে চাই। দেখুন, আয়ারল্যান্ড দল কিন্তু টেস্ট ফরম্যাটের একটি দল, অর্থাৎ টেস্ট স্ট্যাটাস তো সবাই পায় না, মাত্র বারোটি দল তারা টেস্ট স্ট্যাটাস প্রাপ্ত হয়েছে। এবং আয়ারল্যান্ডের যদি আমি একটু শেষ তিন ম্যাচের পরিসংখ্যানটা বলি, যে বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচে হারার আগে আয়ারল্যান্ড কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে টানা দুইটা ম্যাচ জিতেছে, তারা আফগানিস্তানকে টেস্ট ফরম্যাটে হারিয়েছে। দেখুন, আপনি জিম্বাবুয়ের এই মাঠেই বাংলাদেশকে হারিয়ে গেছে। টেস্ট এমন একটা ফরম্যাট যেখানে যারা টেস্ট খেলে তারা আসলে খুব বেশি পার্থক্য হয় না। হ্যাঁ, আপনি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড তারা যে মানের দল, জিম্বাবুয়ে বা আফগানিস্তান সে মানের দল না অবশ্যই, কিন্তু তাদের বিপক্ষেও তো বাংলাদেশ যে ক্লিন জিতে সবসময় তাও না। তাই সেই মানের দল যখন বাংলাদেশকেও জিম্বাবুয়ে মাঠে হারিয়েছে, সেই জিম্বাবুয়ের সাথে আইরিশরা জিতেছে। আবার আফগানিস্তানের আমরা জানি যে তাদের স্পিনারদের ভেরিয়েশন কতটা, রাশিদ খান থেকে শুরু করে ওদের চায়নাম্যান লেগ স্পিন কি নেই, এবং আফগানিস্তানের পেসারদেরও তো আসলে আমরা সেই সমৃদ্ধির ব্যাপারটা জানি। তাই ওই দলের সঙ্গে যখন আয়ারল্যান্ড জেতে, তখন কিন্তু আসলে সেটা একটা বিগ মেসেজ যে তারা দল হিসেবে কতটা ভালো। এবং নিশ্চিত করেই আপনি টেস্ট ফরম্যাটে মিস করতে পারবেন না, ভুল করতে পারবেন না, আপনাকে প্রুভ করে জিততে হবে, আপনাকে পারফরমেন্স করে জিততে হবে। তাই বাংলাদেশ দল পারফরমেন্স করে জিতেছে। এখানে মাহমুদুল হাসান জয়, আমরা জানি যে একশো সত্তর একাত্তর রান তিনি করেছেন। এই রান করার পেছনে তার কত স্ট্রাগল ছিল, তিনি দল থেকে বাদ পড়ে গেছেন, দল থেকে বাদ পড়ে তাকে অনেক লম্বা সময় ধরে আবার পারফর্ম করে এনসিএল এ সেঞ্চুরি করে তাকে ফিরতে হয়েছে। আমরা জানি যে এই টেস্ট ফরম্যাটে ভালো করতে হলে সাদমানকে অস্ট্রেলিয়াতে যেতে হয়েছে। সাদমান অস্ট্রেলিয়াতে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোচ চান্দিকা হাথুরুসিংহের অধীনে ট্রেনিং করে এসেছেন। এরকম ক্রিকেটারদের আলাদা আলাদা নিবেদনের অনেক গল্প থাকে। মাঠে আমরা যে সত্তর আশি একশো রান দেখি, এর পেছনে অনেক কিছু থাকে। তাই খুব স্বাভাবিকভাবেই আসলে কোনো কিছু সহজ না। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ জেতা বা আয়ারল্যান্ডের বিপক্ষে রান করা বা উইকেট নেওয়া মানেই যে সেটা একেবারে ভ্যালুলেস, এটা আসলে চিন্তা করাটা খুবই অনর্থক। এবং আমার কাছে মনে হয় যে ক্রিকেটাররাও যেহেতু তাদের এই নিবেদনটা থাকে, তাই দর্শক হিসেবে যারা দর্শক আছেন তারা কিন্তু যে কোনো স্পোর্টসে দর্শকরা কিন্তু অনেক বড় একটা স্তম্ভ। দর্শকদেরও ওই ম্যাচুরিটিটার আসলে প্রয়োজনীয়তা আছে। এবং বাংলাদেশ ক্রিকেটে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট এখন এমন একটা ফেজে গেছে, নিশ্চিত করেই দর্শকরাও এখন দু একটা সিরিজ বা দু একটা ম্যাচ জিতে খুশি হন না। তারা চান বড় টুর্নামেন্ট জিততে, তারা চান বড় দলের বিপক্ষে জিততে। তাই সেই জায়গাটাই পৌঁছাতে হলে ক্রিকেটারদের যেমন ডেভেলপ করাটা জরুরি, একই সাথে দর্শকদেরও কিন্তু আসলে অনেক ডেভেলপ বা ওই চিন্তার জায়গাটাতে উন্নতির জায়গাটাতে জরুরি। উন্নতির জায়গা বলতে দর্শকদের আসলে ওই সমর্থন করা, বা আপনি সমালোচনা করতেই পারেন, ক্রিকেটাররা খারাপ করলে সমালোচনা করবেন, টু the পয়েন্টে সমালোচনা হবে, কিন্তু ক্রিকেটারদের পাশে থাকা বা একটা ভালো কিছু করলে সেটাও প্রশংসা করা, এটাও কিন্তু আসলে খুবই জরুরি। এবং এটা যদি ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু দারুণ একটা cricket combo, cricket package, cricket পরিবেশ, এনভায়রনমেন্ট তৈরি হবে, যেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটকে অনেক বড় সাফল্য আনতে সাহায্য করবে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।